কুমড়ো বুকগুলো ফেলে না দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সবজির ভীষণ দাম, প্রতিটা সবজি প্রায় আশি টাকা নয় ষাট টাকা। কোনো কিছু সবজি আজ আর সস্তায় পাওয়া যাচ্ছে না, যত দিন যাচ্ছে বেড়ে যাচ্ছে এবং এখন আর কমবে বলে কোনো সম্ভাবনাই নেই, কারণ সামনে প্রত্যেকটা পর পর পুজো চলেই যাবে এবং এবছর দুর্গা পুজো এগিয়েও এসেছে অনেকটা। তার ফলে সবজির আর দাম কমবে কি বলে কোনো মতেই মনে হয় না। সবজি বলুন, ফুল বলুন, ফল বলুন, মুদিখানা, প্রতিটা জিনিসেরই দাম। তাই বুকগুলো আর ফেলে দিলাম না। পাঁচশো কুমড়ো কিনেছিলাম, তার বুকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটু নারকোল কোড়া নিয়েছি, এটা আমার ঘরে ছিল তাই দিয়ে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। একটু লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, এগুলো সব এর সাথে দিয়ে দিলাম। আর দেব খুব সামান্য, মানে বলতে পারেন এক চিমটের মতো, জাস্ট স্বাদ হওয়ার জন্যে একটু চিনি, ব্যাস, আর দেব না। এবার এটাকে মিশিয়ে নিয়ে বেসন দেবো শুধু, আর অন্য কিছু দেবো না। এগুলো হাত দিয়ে এলেই দেখছেন একদম নরম হয়ে যাচ্ছে, কারণ যেহেতু এটা বুক, বুকটা খুব নরম হয়। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেব বেসন। এবার আমি এটাই একটু বেসন মেখে নেবো, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই তিন আর এই চার চামচ বেসন মেখে নেব। ভালো করে আপনারা ইচ্ছা হলে ফেটিয়ে নিতে পারেন, কারণ কুমড়োটা নুন দেওয়ার সাথে সাথে এ হয়ে যায়। যদি ফেটান তাহলে ক্লকওয়াইজ ঘোরাবেন, অর্থাৎ একদিকেই ঘোরাবেন, দুদিকে ঘোরাবেন না। তেল আমার গরম হয়ে এসছে অলরেডি। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। ফেটিয়ে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই। তাই যখনই তেলটা গরম হয়ে যাবে আমি গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। হাই ফ্লেমেও রাখবো না, একেবারে লোতেও রাখবো না। দেখতেই পাচ্ছেন কুমড়োর বুকগুলো কেমন নরম হয়ে গেছে নুন দিতে। এই একটা করে ফেলে দেবো, জাস্ট এরকম করে নিয়ে আর এই ফেলে দেবো। হাইতে থাকলে পুড়ে যাবার সম্ভাবনা, আর লোতে থাকলে তেলটা বেশি টানবে আর হতেও দেরি হবে, সেই জন্যে। আর মিডিয়ামে রাখলে ভালোভাবে যেমন পকোড়াগুলো ভাজাও হবে, মুচমুচেও হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব।
আমার এক পিঠ হয়ে গেছে, এবার আরও এক পিঠ উল্টে দিলাম। এরকম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। এই বড়াগুলো বা Pakora যেটাই বলুন, আমরা বাঙালিরা বড়াই বলি, হিন্দিতেই বেশিরভাগ Pakora কথাটা ইউজ ব্যবহার করা হয়। তো এটা আপনার ভাতের সাথেও খেতে পারবেন আর গরম গরম চায়ের চা কফির সাথেও খেতে পারবেন, ভালোই হয় খেতে। আর যে কোনো Pakora বা বড়াতে একটু যদি নারকেল কোড়া দিয়ে দেন তাহলে কিন্তু তেলটাও কম লাগে, কারণ এখনকার দিনে যত তেল কম খাওয়া যায় ততই শরীর স্বাস্থ্য ভালো থাকে। যদিও আমি টিস্যু পেপার নেব না, এমনিই ছেঁকে নিচ্ছি ঘরোয়াভাবে। আপনারা টিস্যু পেপার একটা রেখে তার উপরও তুলে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে শুধু রান্নার ভিডিওই দিই না, গল্প দিই, কবিতা দিই, কোথাও বেড়াতে গেলে সেটাও শেয়ার করি আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। আমার সাথে থাকুন, পাশে থাকুন, উৎসাহ দিন, এই আশাই করব। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনাই করি। দেখুন আমার একটা ব্যাচ পুরো ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। বাকিটুকু এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি, কারণ ভিডিওটা দীর্ঘ করতে চাইছি না।